নমস্কার, সকলে ভালো আছেন। অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। দু হাজার পঁচিশ সাল হ্যাপি নিউ ইয়ার। এইটা মঙ্গলের বছর টু জিরো টু ফাইভ। এটা টোটাল সংখ্যা যোগ করলে মঙ্গল হচ্ছে, আর নক্ষত্র বিচারে ধরতে গেলে বুধ। যাই হোক, এই বছরটা ভালো যাবে। রাশি মেষ লগ্ন, সঙ্গে নক্ষত্র অশ্বিনী, ভরণী, কৃত্তিকা নক্ষত্র কেমন যাচ্ছে মেষ রাশি মেষ লগ্ন? মেষ রাশি মেষ লগ্ন অনেক পরিবর্তন নিয়ে আসছে। ফার্স্ট যে ঘটনাটা ঘটছে, নিজের স্বভাব ব্যবহার পরিবর্তন হচ্ছে, নিজেকে কন্ট্রোলিং করছেন এই বছর। তা উন্নতির সুযোগ আসছে এক নম্বর। দু নম্বর, নিজের চেষ্টা, ইচ্ছা শক্তি, মনে জোর বৃদ্ধি পাচ্ছে যেটা ছিল না। মেষ রাশি লাগাতার চেষ্টা এবং পরিশ্রমে সাফল্য হচ্ছে, সাফল্য লাভ হচ্ছে আপনাদের এবছর। তিন নম্বর, ভাগ্য পরিবর্তন ঘটবে, সাহায্য পাবেন, ঈশ্বরের সাহায্য পাচ্ছেন। প্রথম ছয় মাস আপনাদের খুব ভালো সময় যাচ্ছে, জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত। ব্যবসা, পেশা, কাজ, জব, সার্ভিস, চাকরিতে উন্নতি হচ্ছে। শত্রুরা এইবার ক্ষতিগ্রস্ত হবে, পরাজিত হবে, তারা কিচ্ছু করতে পারবে। চার নম্বর, শত্রুরা ক্ষতি করতে পারবে না, পরাজিত হবে। পাঁচ নম্বর, বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ, চাকরির সুযোগ থাকছে। ছ নম্বর, শিক্ষাক্ষেত্রে মনোযোগের দরকার, উচ্চশিক্ষায় উন্নতি হচ্ছে। সাত নম্বর, ফেব্রুয়ারি মাস থেকে সেপ্টেম্বর মাস আপনাদের জন্য সব থেকে ভালো সময় একটা। যদি আপনারা চ্যানেলে নতুন হন তো সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, সকলের আগে আপনারা পাবেন। অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। মেষ রাশি মেষ লগ্নর দু হাজার পঁচিশ সাল মধ্যম থেকে ভালো যাচ্ছে এই বছরটা ওভারঅল। তবে শরীর, এই যে আট নম্বর, শরীরে কিছু সমস্যা দেখা দিচ্ছে, পেট, লিভার, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি অ্যাসিডিটি এইগুলো খুব সমস্যা দেখা দিচ্ছে, এগুলোকে কন্ট্রোলিং করতে হবে। পার্টনারশিপ ব্যবসা আট নম্বর উন্নতি হচ্ছে, নিজের ব্যবসা আরো ভালো হচ্ছে, মনে জোর বাড়ছে, ভাগ্য উন্নতি হচ্ছে, ধর্ম জায়গায় উন্নতি হচ্ছে, ধর্মীয় অনুরাগ বাড়ছে। দশ নম্বর, শিক্ষার্থীদের জন্য একটু ভালো নয় সময়, পরিশ্রম চেষ্টার দরকার আছে, তাদের মানসিক পরিবর্তন ঘটছে, তারা অমনোযোগী ভাব হয়ে যাচ্ছে শিক্ষার জায়গায়। প্রেম ভালোবাসায় হঠাৎ কিছু ঘটবে, হঠাৎ কিছু লাভও হবে আপনাদের, এটা মে মাস থেকে হবে। হঠাৎ প্রেম প্রণয় লাভ রোমাঞ্চে জড়িয়ে পড়বে।
এগারো নম্বর, এবার বিবাহর কিছু বাধা থাকলেও কথাবার্তা শুরু হবে, চেষ্টা করলে আরো উন্নতি হচ্ছে। বারো নম্বর, ই কমার্স ব্যবসা, ট্রান্সপোর্ট ব্যবসা, এজেন্সি ব্যবসা, পার্টনারশিপ ব্যবসা, শেয়ার মার্কেট, এই ব্যবসাগুলোই আপনাদের চেষ্টা করলে উন্নতি হচ্ছে। এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসাগুলো ভালো হচ্ছে, অনলাইন ই কমার্সের ব্যবসায় উন্নতি হচ্ছে, মনের জোর বাড়ছে। সেলার যারা সেলসম্যান আছে তাদের পক্ষে ভালো সময় আসছে এই সময়টা। আইনজ্ঞ তাদের ভালো হচ্ছে। মেডিসিন ডিপার্টমেন্ট সেখানে জায়গাটা ভালো হচ্ছে। চাকরির জায়গাটায় উন্নতি হচ্ছে চেষ্টা করলে। সন্তান নিয়ে কিছু সমস্যা আসে, তাদের শিক্ষা নিয়ে মাঝে মধ্যেই সমস্যা আসে। যানবাহন থেকে ঝামেলা থাকতে হবে। ভ্রমণ জায়গায় উন্নতি আছে, তবে যানবাহনে সতর্ক থাকতে হচ্ছে। এই বছর বন্ধু ভাগ্য ভালো থাকছে, হঠাৎ প্রাপ্তি, হঠাৎ উন্নতি লাভ হচ্ছে, আর্থিক লাভ হচ্ছে, আর্থিক বেনিফিট পাচ্ছেন। শরীর স্বাস্থ্য আগের থেকে অনেকটা ভালো থাকবে, হেলথের জায়গাটা অনেকটা ভালো থাকবে। দীর্ঘদিন ধরে ভুগছিলেন রোগ ব্যাধি, সেখান থেকে অনেকটা রিলিফ পাবেন। তবে কিছু গুপ্ত ব্যাধি, রোগ, গুপ্ত ঝামেলা এবং গুপ্ত শত্রু থেকে সাবধানে থাকতে হবে জুন মাস থেকে। কারণ প্রথম ছ মাস জুন মাসের পর, জুন মাস থেকেই শুরু হচ্ছে, জুন মাসের পর থেকে আরো বাড়ছে গুপ্ত শত্রুতা, মানসিক ঝামেলা, পড়াশুনো, প্রেম প্রণয়, লাভ রোমাঞ্চ, সন্তান নিয়ে কিছু সমস্যা হলে সন্তান প্রাপ্তি তাদের ওখানে সমস্যা দেখা দিচ্ছে। জুনের আগে সন্তান থাকলে খুব ভালো হয়। যারা কনসিভ করবেন যে বাচ্চা কাচ্চার ব্যাপারে, সেখানে জুনের আগে নেবে, কনসিভটা খুব ভালো হবে, ডেভেলপ হবে, নাহলে অকারণে অনেক কিছু ঘটবে। মেষ রাশি মেষ লগ্ন, অশ্বিনী নক্ষত্র তো মানে জুনের পর থেকে একটু সজাগ থাকতে হবে, গুপ্ত শত্রু থেকে থাকতে হবে। ভরণী নক্ষত্র মধ্যম থাকছে, তবে এরা লাভ রোমাঞ্চ থেকে ঝামেলা থাকছে। কৃত্তিকা নক্ষত্র হঠাৎ রাগ, ক্রোধ বৃদ্ধি এবং চোখে কিছু সমস্যা থাকছে। মেষ রাশি মেষ লগ্ন দু হাজার পঁচিশ সাল সর্বানুকূল্যে খারাপ যাচ্ছে না, ভালো যাচ্ছে, চেষ্টার দ্বারা আরো উন্নতি হচ্ছে। ব্যয় খরচা বাড়বে, তবে সাবধান, আপনাদের কোনো এখানে চোট লাগতে পারে, পায়ে আঘাত চোট লাগবেই। যে কোনো রকমের সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার সন্তানের লাইফ পুষ্টি করার জন্য, তার ভবিষ্যৎ কেমন হবে, নিজের ভাগ্য জানতে পারেন। আপনার বিবাহ নিয়ে সমস্যা, আপনার এডুকেশন নিয়ে সমস্যা, হেলথ নিয়ে সমস্যা, এভরিথিং এনি প্রবলেম সলভ করব।
চেষ্টায় আছি আমি। শুধু আপনার জন্মকুণ্ডলিটা বানিয়ে নিতে হবে নতুন ভাবে। আর যাদের জন্ম তারিখ সমানে হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে। চ্যালেঞ্জ করে বলছি, আমার ভাগ্য বিচার মিলবেই। দু হাজার পঁচিশ সাল মেষ রাশি মেষ লগ্ন একটা ভালো সময়। যে সময়টা প্রথম ছ মাস কাজে লাগানোর সময়, নিজেকে তৈরি করার সময়, পরের ছ মাসটা প্রথম ছ মাসে যে কাজ করছেন সেই কাজটাই আবার কেমন হয়েছে তার ফলটা পাবেন কিন্তু ওই জুন মাসের পর থেকে। তাই প্রথম ছ মাস, যে জানুয়ারি থেকে জুন মাস আপনাদের পরিশ্রম করার সময়, চেষ্টা করার সময়, এইখানে মনের জোর আনতে হবে, আর্থিক ডেভেলপ উন্নতি হবে। যাদের ভাগ্যে মিলছে না, যাদের হচ্ছে না, তাদের নিশ্চয়ই জন্মকুণ্ডলীর কোনো না কোনো সমস্যা আছে, সেটা সমাধান করে নেবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এই বছরে সাফল্যটা অনেকটাই থাকছে, চাকরি ক্ষেত্রে উন্নতি হচ্ছে, আপনাদের কিছু জায়গায় উন্নতি হচ্ছে, সেটা যদি আপনারা চেষ্টা করেন ডেভেলপ হবেই আর উন্নতি আসবেই। হঠাৎ ভাগ্য উন্নতি ঘটবে, এই ভাগ্য উন্নতি আপনারা জানতে পারবেন। গঠনমূলকভাবে আপনাদের বিবাহ যোগ হবে, বিবাহ ভাগ্য উন্নতি হবে, স্বামী স্ত্রীর সম্পর্ক উন্নতি হচ্ছে, অনেক কিছু ভালোই আসছে, চেষ্টা করুন, ভালো হবে। পিতার শরীর স্বাস্থ্য উন্নতি হচ্ছে, মায়ের শরীর স্বাস্থ্য মধ্যম যাচ্ছে, উচ্চশিক্ষায় উন্নতি হবে চেষ্টা করলে। মেষ রাশি মেষ লগ্ন, মনে রাখবেন আপনার চেষ্টার সঙ্গে ভাগ্য নির্ভর করছে। ভাগ্য কিন্তু অটোমেটিক আসে না, চেষ্টা করতে হয়, ভাগ্য একটা সুযোগ দেয়। আপনাদের ব্যক্তিগত কোনো সমস্যা সমাধানের জন্য কন্ট্যাক্ট করতে পারেন আমার সঙ্গে। তবে এই বছর বিবাহ যোগ হচ্ছে মেষ রাশি মেষ লগ্ন, আসবেই, বিবাহ হবেই, চেষ্টা করলেই হবে। শ্বশুরবাড়ির সম্পর্ক উন্নতি হচ্ছে, কোনো ঘটকের মাধ্যম, ভাই বোনের মাধ্যম, পাড়া প্রতিবেশীর মাধ্যম, অনলাইনের মাধ্যম বিবাহ এই বছর হবেই। মেষ রাশি মেষ লগ্ন, তার হবে না তাহলে তার ভাগ্যে বিবাহ নেই, সেটা জানতে হবে। বিবাহ আছে কি বিবাহ নেই, তার ম্যারেজ আছে কি নেই সেটা জানতে হবে। তো বললো আমার তো হলো না, আপনি বলেছেন, তাহলে আপনার ভাগ্যে নেই তাই হয়নি, কিন্তু সুযোগ দেবে এই বছর বিবাহ। মেষ রাশি মেষ লগ্ন, সকলে ভালো থাকুন, সকলের মঙ্গল হোক। নমস্কার।